খাগড়াছড়িতে ভিন্নধর্মাবলম্বী বিশিষ্ট নাগরিকদের সাথে জামায়াতে ইসলামীর মতবিনিময়। বিস্তারিত দেখছেন CHT Bangla ডেস্ক রিপোর্টে। খাগড়াছড়িতে ভিন্নধর্মাবলম্বী বিশিষ্ট নাগরিকদের সাথে মতবিনিময় করেছেন জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ। শনিবার দুপুরে খাগড়াছড়ি গুইমারা দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় নেতৃবৃন্দ বলেন, জামায়াতে ইসলামী সকল সম্প্রদায়ের মানুষের আস্থার ঠিকানা ও নিরাপদ আশ্রয়। তাই আগামীতে দুর্নীতিমুক্ত কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠায় বাংলাদেশ জামায়াতে ইসলামীকে একবার ক্ষমতায় দিয়ে পরীক্ষা করুন। গুইমারা উপজেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ছিলেন জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক সৈয়দ আব্দুল মোমেন। বিশেষ অতিথি ছিলেন খাগড়াছড়ি আসনের জামায়াত ইসলামের মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন গুইমারা উপজেলা ত্রিপুরা কল্যাণ সংসদের সভাপতি বিশ্বকুমার ত্রিপুরা, গুইমারা কালী মন্দিরের পুরোহিত হারাধন ভট্টাচার্য, দেওয়ানপাড়াস্থ চৌধুরী বুদ্ধ বিহারের সভাপতি আলুয়াং মার্মা, কেন্দ্রীয় হরি মন্দিরের সাধারণ সম্পাদক শিবলু মজুমদার, চণ্ডী মন্দিরের প্রধান উপদেষ্টা ভগীরথ চন্দ্র দে বাবুল। Cht Bangla TV, Khagrachari.